তো এরপর সাকিব খানের দরদ সিনেমা নিয়ে কিন্তু মুখ খুললেন অনন্য মামুন। হ্যাঁ, সিনেমাটি কবে রিলিজ হবে, সিনেমাটির গান কেন ছাড়ছেন না, এই বিষয় সব কিছু নিয়ে তিনি কিন্তু একটা তথ্য প্রকাশ করলেন। এটা কিন্তু আমরা আগে তার মুখ থেকে শুনবো, দেন কিন্তু আমরা আলোচনা করতে চলেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।
অ্যাকচুয়ালি ছবিটা পাঁচটা ভাষায় রেডি করা, পাঁচটা ভাষা মানে পাঁচটা ছবির মতো, তো এটা নতুন একটা এক্সপেরিয়েন্স ছিল আমাদের জন্য, আমরা এর আগে কখনো করি নাই। তো ওই জায়গাটা গিয়েই অ্যাকচুয়ালি টাইমটা লেগে গেছে। এখন দরদ রেডি, রিলিজের জন্য রেডি। আর অনেকেই বলছেন গান কেন ছাড়ছেন না, প্রোমো কেন ছাড়ছেন না। আমাদের হাতে সব কিছুই আছে, আমরা ছাড়ছি না। এর কারণ একটাই, সেটা হচ্ছে যে একটা ছবির সাথে আর একটা ছবির ক্ল্যাশ করা ঠিক না। একটা ছবি আর একটা ছবির এবং একটা ছবির রিলিজ ডেট কনফার্ম হয়ে সেটার ভিডিও এবং আদার্স থিংস আপলোড করা উচিত।
দর্শক, কথাগুলো শুনে আপনারা কি বুঝতে পারলেন? হ্যাঁ, দরদ সিনেমাটা কিন্তু 5টি ভাষায় প্রকাশিত হবে, ঠিক আছে? আর 5টি ভাষা প্রকাশিত করার জন্য এই যে একটা সময় লেগেছে, যার কারণে দরদ সিনেমাটা একটু পিছিয়ে পড়েছে, মানে একটু সিনেমাটি রিলিজ হতে লেট হবে। তো অনেকে তাকে বলছিল যে সিনেমার গান কেন ছাড়ছেন না, সিনেমাটি কেন টিজার দিচ্ছেন না, বা সিনেমা নিয়ে কেন তিনি কথা বলতেছেন না। তো এটারই তিনি উত্তর দিয়েছেন যে সিনেমাটি তার কাছে একদম কমপ্লিট। হ্যাঁ, সিনেমাটি একদম কমপ্লিট, সিনেমার কাজ সব কিছু ওকে। চাইলে কিন্তু ওনারা সিনেমার টিজার এবং গান আপলোড করতে পারে, কিন্তু তিনি করবেন না এই কারণে যে বর্তমান কিন্তু তুফান সিনেমা নিয়ে বেশ আলোড়ন এবং তোলপাড় সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায়। তো এরই মাঝে যদি দরদ সিনেমাটি চলে আসে তাহলে কিন্তু দুটি সিনেমা একটা ক্লাশ করবে, মানে একটা ঝামেলা হবে, তাই না? তো একই সাথে দুটি সিনেমা আনা উচিত না, এতে যে কোনো একটা সিনেমা কিন্তু ক্ষতি হবে। আর একসাথে দুটি সিনেমার টিজার, গান এগুলো আপলোড করা উচিত না। তো তিনি এই বিষয়টা চিন্তা ভাবনা করে তিনি বলতেছেন যে আমরা সবকিছু আপলোড করব, সবকিছু আমরা প্রদান করব, কিন্তু একটু সময় লাগবে। আগে তুফান সিনেমাটা শেষ হোক, তুফান সিনেমার যে তোলপাড় সৃষ্টি হয়েছে এটা আগে শেষ হোক, সব কিছু একদম শেষ হয়ে যাক, এরপর তিনি দরদ সিনেমা ধামাকাগুলো একে একে আপলোড করবেন। তবে দরদ সিনেমা নিয়ে এখন তেমন কিছু বলতে পারতেছে না, কেননা দরদ সিনেমার এখন পর্যন্ত সে পরিমাণ টিজার বা সে পরিমাণ একটা কিছু তারা আপলোড করেনি, শুধুমাত্র লুক দেখেছি আমরা, তাই না? তবে অনন্য মামুনের ফেসবুক অ্যাকাউন্টে গেলে আমরা দেখতে পাই তিনি সেখানে একটা সাকিব খানের একটা লুক তিনি প্রোভাইড করেছেন, সেখানে তিনি সাকিব খানের নাম দিয়েছেন দুলু মিয়া, ওয়ান্টেড দুলু মিয়া। তার মানে সাকিবের দরদ সিনেমার মধ্যে সাকিবের নাম হবে দুলু। তো জাস্ট মাত্র এতটুকু জানতে পারতেছি যে এই দুলু মিয়া এবং সাকিবের কিছু লুক আমরা দেখতে পেয়েছি। হ্যাঁ, কিন্তু তুফান সিনেমাটির যে তোলপাড়টা, তুফান সিনেমাটি শেষ হওয়ার পর কিন্তু তিনি একের পর এক স্টেটমেন্ট দিবে, একের পর এক ধামাকা, একের পর এক গান তিনি আপলোড করবেন, একের পর এক কিছু কথা তিনি বলবেন। আমরা কিন্তু একে একে সব কিছু জানতে পারবো। তো এরপর সেই গানগুলো দেখার পর এবং দরদ সিনেমা সম্পর্কে জানার পর আমরা কিন্তু কথাগুলো বলবো। ঠিক তখনই কিন্তু আমরা ভালোভাবে বুঝতে পারবো যে সাকিবের দরদ সিনেমাটি কতটুকু আর শীর্ষ অবস্থান করতে যাচ্ছে। তবে ভাই, আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে sakib khan মানে অন্যরকম, sakib khan মানে ব্যবসাবহুল সিনেমা, sakib khan মানে সুপার ডুপার হিট সিনেমা, এটা আপনাকে বিশ্বাস করতেই হবে। কেননা রিসেন্ট সাকিব খানের যে সিনেমাগুলো রিলিজ হচ্ছে এই সিনেমাগুলো কিন্তু সবগুলোই সুপার ডুপার হিট এবং ব্যবসাবহুল সিনেমা হচ্ছে, যেগুলো পুরো ওয়ার্ল্ড ওয়াইডে ফেমাস হচ্ছে। এবং সাকিবের সিনেমাতে শুধু দেশেই ব্যবসা করে এমনটা না, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কিন্তু বেশ ভালোভাবে ব্যবসা করে সাকিব খানের সিনেমাগুলো, যেটা কিন্তু আমরা প্রিয়তমা রাজকুমারের ক্ষেত্রে দেখতে পেয়েছি, তাই না? তো এবার অপেক্ষার পালা, তুফান সিনেমাটির কাজ শেষ হয়ে গেলে তুফান সিনেমা রিলিজ হওয়ার পরেই অনন্য মামুন তার দরদ সিনেমা নিয়ে কথা বলবেন এবং তিনি এটাও বলবেন যে তার সিনেমাটি কবে রিলিজ হবে, তার টিজার কবে আসবে, তার গান কবে আসবে, সবকিছু নিয়ে কিন্তু তিনি স্টেটমেন্ট দিবেন। তো ঠিক আছে, আমরা অপেক্ষা করি। তো তার সাথে আজকের ভিডিওটিও আমরা শেষ করি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।